হ্যালো বন্ধুরা, তো আজকে প্রথম রোজা রমজান মাসের। তো আমি আন্ডা আমলেট বানিয়েছি, তারপরে দিয়ে রাতে ডাল বানাইছিলাম, ডাল দিয়ে আন্ডা আমলেট দিয়া আমি সেহরি খাবো। তো আমলেটটা হয়ে গেছে, তো এখন আমি ব্রাশ করব, ব্রাশ করে তারপরে খেতে বসবো। তো আমি কলগেটটা নিয়ে আসি। তো এখানে আমি একাই থাকি, একা মানে মুসলিমের ভিতরে আমি একা, আর বাকি যারা আছে তারা হিন্দু মানুষ, তারা ঘুমিয়ে আছে রুমের ভিতরে। তো আমি এখন ব্রাশটা করে নিই। তো ঘরটা বন্ধ করে দিলাম যে তাদের অসুবিধা না হয় লাইট জ্বালানো পরে। তো আমি লাইট জ্বালিয়ে একটু ভাত খাবো না। পিছনে গ্যাস রাখা আছে, তারপরে আমার হিটারও আছে, যে আমরা কারেন্ট দিয়ে রান্না করা হয়। আমার মুখ ধোয়া হয়ে গেল, আমি ওজুরা করে এসে তারপরে ভাত খেতে বসবো। ও পানি বোতলটা নিয়ে আসি।
তো আমার মতন যারা কেরালা আছেন সেই সকল বন্ধু বন্ধুরা সবাই রোজা যারা করে আর কি, এভাবেই নিজের রান্না কষ্ট করে খেয়ে রোজা রাখে, তবু রোজা রাখে। আর তারা এই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা শেয়ার করবে, আমার বিশ্বাস। বাড়িতে থাকলে তো কথাই নাই, টাইমে বউডো খাও। আর অল্প হাঁস মুরগি। তো আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গেল, এগুলো ধুয়ে নেই।
তো কে কে আমার মতন বিদেশ বাড়িতে আছেন, আমার মতন করে খেয়ে রোজা রাখছেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। Bye bye. আমার রুমের হিন্দু মানুষটিরে দেখাইছিলাম না, এই যে একজন, এই যে একজন কামচাতে ভাত খাইতেছে, এই যে এই যে এই যে রাত করে ভিডিও বানাইছিলাম না, এই যে না, এই তো আমার রুমে। আর এই যে আরেকজন, এই যে।